মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে যেগুলো ছাঁটার যেগুলো আহ কাঁটার পরিষ্কার করার নির্দেশ আসছে সেটা বগলের নিচের পশম হোক নাভি হোক এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল আহ হেয়ার রিমুভাল পাওয়া যায় এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায় এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে আহ কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায় এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা যায় আছে নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে কেঁচি ইত্যাদি ইউজ করতে হবে চল্লিশ দিনের বেশি যদি কেউ নবীন নিচের লোন পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাস্তান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক বা সে বিষয়ে জানার চেষ্টা করব চুলো নখ কাটার পর তার টয়লেটে ফেললে গুণা হবে কিনা হাঁস মুরগির পেটের ভিতর যে ছোট ছোট ডিম থাকে সেগুলো কি খাওয়া যাবে বলেন এই হয় না এটা কতটুকু অনেক ভিডিও তৈরি করা হচ্ছে যাহ বহু বাস্তব ভিডিওর মতো এরকম ভিডিও তৈরি করা কি জায়েজ হবে এদের চুল উঁচু করা করে বাধা নিষেধ কিন্তু হিসাবে নিচে তো চুল খোলা রাখা যায় না খোপা করতেই হয় ওই খোপাটা মাথার উচিত নয় বরং ঘায়ের উপরে থাকে এটাও কি উঠার কোচির সব বিবেচিত হবে আমার স্বামীর তুলনায় আমি খাটো আমার স্বামীর সাথে মানিয়ে চলার জন্য উঁচু জুতা ব্যবহার করলে বোনা হবে কিনা মেয়েদের মাসিকের প্রথম দিন পেটেও কুমারের যন্ত্রণা থাকে তা আগে কালো কালো দৃষ্টি নামে পরিচিত ছিল অনেকে এই এতে কবিরাজের কাছে যাইছেন কালো দৃষ্টির কোনো স্থিত আছে কিনা এটা সত্য কিনা রাজা থাকা কি কালো সালামের উত্তর দেওয়া যাবে কিছুদিন ধরে আমার মনে হয় আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন আমার মৃত্যুর পর জান্নাত বা জাহান্নাম থাকবো আহ আমরা মৃত্যুর পর জান্নাত বা জাহান্নামে থাকবো কিন্তু তারপর কি হবে জীবন কি কখনো শেষ হবে না যেমন দেখা হবে এসব ভাবলে আমি খুব অস্থির হয়ে পড়ি এবং কষ্ট পাই ইসলাম কি বলে আমি কিভাবে অস্থির থাকতে পারি খেলার জার্সি পরে পড়লে তা আদায় হবে কিনা মা অভিশাপ দিলে কি করবো গরিব হিন্দু মেয়ের জন্য মুসলমানরা কি সাহায্য করতে পারবে মৃত্যুবাসীকে কোরআন খতম করা কি যায় যারা কোরআন খতম করেন তাদের দেওয়া হাদিয়া নেওয়া কি ঠিক এছাড়া কোরআন খতমের উদ্দেশ্যে আমাদের আয়োজন করলে কি খাওয়া যায় হবে মাসাদ বলেছেন বর্তমানে এআই দিয়ে অনেক ভিডিও তৈরি করা হচ্ছে যা হুবহু বাস্তব ভিডিওর মতো এরকম ভিডিও তৈরি করা কি হবে না এরকম ভিডিও তৈরি করা হবে না এটা বিভিন্ন রকমের অন্যায় পথকে উন্মোচন করবে তাছাড়া এখানে নতুন নতুন একটা একটা প্রাণীর অবয়ব তৈরি করা হয় যেটা সম্পূর্ণভাবে না যায় এবং গুনাহের কথা নাফিসা আল আপনি লিখেছেন মেয়েদের মাসিকের প্রথম দিন পেটে ও কোমরে যন্ত্রণা থাকে তা আগে কালো কালো দৃষ্টি নামে পরিচিত ছিল অনেকে এতে কবিরাজের কাছে যায় ইসলামে কালো দৃষ্টির কোনো অস্তিত্ব আছে কিনা এটা সত্য কিনা কালো দৃষ্টি বলতে কি বোঝানো আমি যাই না যদি কাল দৃষ্টি বলা হয়েছে তবে এখানে বদনজর যেটা মানুষের বদনজর লাগতেই পারে সেটার সাথে এটা তো সম্পর্ক নেই এটা কাল দৃষ্টি বা কাল দৃষ্টি বলতে কোন জিনের প্রভাব প্রভাব এরকম কোন মিনিং কেও করে থাকতে পারে সেটা হতেও পারে বাট সাধারণত মাসিকের প্রথম দিনে ব্যথা হওয়া এটা অস্বাভাবিক নয় এই বিষয়গুলোতে ডাক্তার স্বর্ণাপন্ন হতে হবে এখানে প্রশ্ন ধার থেকে বোঝা যাচ্ছে এটি নেহাতি আহ আপনার অমূলক ধারণ এবং সমাজে প্রচলিত যে সমস্ত আপনার কুসংস্কার তার অন্তর্ভুক্ত বলে মনে হচ্ছে কারণ এরকম হলেই সেটাকে কালো দৃষ্টি মনে করা সঠিক নয় এটা স্বাস্থ্যগত কারণে হতে পারে আর এই রাতুল শুভ আপনি লিখেছেন নামাজে থাকা অবস্থা কি কারো সালামের উত্তর দেওয়া যাবে নামাজের থাকা অবস্থাতে কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়া যাবে না

আহ প্রতিনিধি সব তারা ছিলেন হিজরতের জন্য গেছেন সেখানে যখন তারা তখন সালাম না এই নামাজের মধ্যে সালামদুল্লাহামের জব দেওয়া যাবে না আর নামাজি ব্যক্তিকে সালাম দেওয়াও যাবে না মেহরান মনি লিখেছেন মেয়েদের চুল উচ্চ করা করে বাধা নিষেধ কিন্তু হিজাবের নিচে তো চুল খোলা রাখা যায় না খোপা করতেই হয় ওই খোপাটা মাথার উঁচুতে নয় বরং ঘাড়ের উপরে থাকে মাথার হিসাবে উঁচু করা মাথার উপরে যেটা উঠের কোজের মতো উঁচু হয়ে থাকে মাথার উপরে এটা কোন কোন মেয়েদেরকে দেখা যায় যে তারা হিজাব করেও এরকম চুল বা বাঁধেন কিন্তু যদি মাথার পেছনে বাঁধেন তাতে কোনো অসুবিধা নেই ওটা উঁচু হয়ে আছে বলতে পেছনে উঁচু হয়ে আছে এবং অনেকটা ঝুলন্ত টাইপ আছে সেটাতে কোনো অসুবিধা নেই বরং জানা যায় যে মহিলা মেয়েরাও তারা মাথার চুল বাঁধতে বিষয় না মাথার উপরে উঁচু করে বাধা যেটা আপনার নিঃসী প্রদর্শনের জন্য এবং পরপুরুষকে আকৃষ্ট করবার জন্য এবং আহ যেটার ফলে আপনার আহ পর্দার বিধান বেশ খানিকটা লঙ্ঘন হয় সেটা শুধু নিষেধ চুল বাঁধাটা মৌলিকভাবে কোন নিষেধ নয় চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিল নিচের লোন পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাস্তান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক বা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষ্টা জেলা এটি সকল নাবিরাসুল বনের প্রতি আল্লাহ পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবির কমন একটি সকল্য ছিল করেছেন যেটি সোহেল হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আহম সাল্লাম আমাদেরকে কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত নক ছোট করা গোপ ছোট করা পশ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যাইজ আছে যদিও না করে একবার করতে ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেছে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ হবে না এরকম শর্তগুলো তিনি এর উপরে নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিক আদায় করে থাকেন ফৌজগুলো সঠিক আদায় করে থাকেন তাহলে সলাপ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবানী তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাত আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় হাঁকবার কারণে ছোট না করার কারণে সমত না কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহি লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আল্লাহ আমাদের সকলকে সব ক্ষেত্রে আকাম সাল্লাহ সাল্লামের সমস্ত দিক নির্দেশনা গুলাকে মেনে দান করুন মানুষের শরীরের যে সমস্ত অবাঞ্ছিত পশম বা লোম আছে যেগুলো ছাটার যেগুলো কাঁটার পরিষ্কার করার নির্দেশ আসছে সেটা হোক হোক এগুলোকে পরিষ্কার করার জন্য আজকাল আহ হেয়ার রিমুভাল পাওয়া যায় এক ধরনের আপনার ক্রিম পাওয়া যায় এই ক্রিমটা মাখায় দিয়ে এরপরে আহ কিছু দিয়ে টান দিলে এগুলো পড়ে যায় এখন এই হেয়ার রিমুভাল ইউজ করে এটাকে পরিষ্কার করা যায় আছে নাকি এখানে ব্লেড ইউজ করতে হবে কেচি ইউজ করতে হবে উত্তর হলো হেয়ার রিমোভাল ইউজ করা যাবে কোন অসুবিধা নাই আমাকে এই পশ পরিষ্কার করতে হবে কিভাবে করব সেটা আমার ব্যাপার এক্ষেত্রে কোনো পদ্ধতি বলে দেয় না যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে অথবা ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমোভাল ইউজ করেন যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন করতে পারেন যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় তাহলে এটা ইউজ করাতে শরীরের দিক থেকে কোনো কি নাই অসুবিধা সামির রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর অ্যাজমাস সমস্যা আছে রাতে ফজর গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে আমার সঙ্গে ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য যে কোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সব বিষয়ই তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল সিদ্ধান্তের পরিমেশ ইসলাম কি বলে আ দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাথায় শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হয়তো আলহামদুলিল্লাহ যদি তা না হয় তা আপনি যেটি করতে পারেন তাহলে চুলের যে মানে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলচুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলাম সে হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে নবী কেমসালসাল্লামকে অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন আর যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতের অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো অজুহাতেই আপনার বলবো যে না তাই মুম করে ফেলবো এটা উচিত নয় একেবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তাই করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য এরপরে অর্পণ তালুকদার আপনি লিখেছেন আমার ভাইয়ের বয়স পাঁচ বছর কিন্তু সে প্রতিবন্ধী এখনও বুকের দুধ খায় এই খাওয়াটা কি গুণা হবে দুই বছর পর্যন্ত একজন শিশু তার মা বুকের দুধ পান করবেন আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি দুধের সন্তানকে দুধ পান করানোর সময়সীমা পূর্ণ করতে চায় তার জন্য দুই বছরের সময়সীমা দেয়া হয়েছে বছরের দুই পরে মায়ের বুকের দুধ খাওয়া উচিত নয় যদিও এই ব্যাপারে আমি যে মতটা বলেছি সেটি হল ওলামায় আহনাফের মত আর এর বাইরে সৌদি স্কলাররা অনেকেই বলেন যে আল্লাহ তালা যে নিষেধ করেননি এটি জায়েজ আছে তো দুটি মত আমরা পেলাম আর বিশেষ করে সে প্রতিবন্ধী বন্দী প্রতিবন্ধী হলে এক্ষেত্রে বাইরের দুধ খাওয়ানো যেতে পারে অন্যান্য আপনার যে সমস্ত সেফ এবং তুলনামূলক ভালো যে সমস্ত আপনার ডিব্বা ইত্যাদির দুধ আছে প্যাকেট যার দুধ আছে সেগুলো তাকে পান করানো যেতে পারে এবং আপনার এক্ষেত্রে সেগুলোর উপর যদি আপনার নির্ভর করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে অধিকতর উপযোগী আপনি লিখেছেন আমার স্বামী ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য যে কোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল গ্রহণ করা উচিত সব বিষয়ই তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল সিদ্ধান্ত গ্রহণ বিষয়ে ইসলাম কি বলে বোন মারিয়া আমি বিরয়ের সাথে আপনাকে আরজ করতে চাই এই বিষয়ে আপনার যে আর্গুমেন্ট সে আর্গুমেন্টটা সঠিক নয় হ্যাঁ এটা ঠিক যে একজন স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন বৈধ সমস্ত উপায়ে এবং তার স্ত্রীকে কেয়ার করবেন তার মতের মূল্য দিবেন এবং তাকে শ্রদ্ধার সাথে তার বিভিন্ন বিষয়ে তার মতামত নেবেন এটি উচিত এটি তার নৈতিক দায়িত্ব কিন্তু আপনার স্বামী যদি আপনার যে দায়িত্ব আপনার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যদি যথাযথভাবে পালন করেন আপনার হকগুলো তিনি সঠিকভাবে দেন এরপর তিনি কিভাবে উপার্জন করবেন কোথায় ইনভেস্ট করবেন না করবেন এই বিষয়গুলো তিনি অন্য কারোর সাথে পরামর্শ করেন মা বাবা হোক বা অন্য কেউ হোক সে বিষয়ে কিন্তু আপনি তাকে বাধা দেওয়ার অধিকার রাখেন না কারণ তিনি আপনার অধিকারগুলো যেতে আদায় করছেন হ্যাঁ আপনাকে কখনোই কেয়ার করেন না সবসময় ইচ্ছা কিন্তুভাবেই আপনাকে ইগনোর করে চলেন এবং পাত্তা দেন না জিজ্ঞেস করতে চান না এই কাজটি অবশ্যই তার জন্য অনুচিত কাজ কিন্তু এই অনুচিতের অনুচিত কাজ এক জিনিস আর অন্যায় কাজ আর এক জিনিস অনুচিত কাজ মানে হলো তিনি আপনাকে একটু কেয়ার করা উচিত আপনাকে মূল্যায়ন করা উচিত আপনার সাথে সম্প্রীতি ভালোবাসার সম্পর্ক যেন হয় সেদিকটা খেয়াল করা উচিত এইটা তার সাধ্য তিনি চেষ্টা করবেন কিন্তু আপনার জন্য উচিত নয় তার সমস্ত কাজগুলো আপনার সাথে সিদ্ধান্ত করতে আপনাকে বাধ্য করার বা পরামর্শ করতে আপনাকে বাধ্য করার স্বামীরা এক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল হতে হয় স্ত্রীকে যে কোনোভাবে ম্যানেজ করতে হয় বোঝাতে হয় হ্যাঁ স্ত্রীদের যে চাহিদা আছে যে অনেক স্ত্রী আছেন যারা বলেন যে না তোমার মা বাপকে কেন জিজ্ঞেস করব আমাকে জিজ্ঞেস করবা এটা আমাদের অনেক দাবি আপনি আপনার অধিকারটা পাচ্ছেন কিনা সেটি পাওয়ার পর স্বামী যদি অন্যদের সাথে পরামর্শ করে আপনি তাকে বাধা দিতে পারেন না এবং স্বামীটা বলে না যে স্বামী স্ত্রী মিলেমিশেই সব কিছু করতে বাধ্য হই না আমাদের নিজেদের আর্গুমেন্ট হতে পারে আমাদের আবদার হতে পারে আর আবদারের জায়গাগুলো ভালোবাসা দিয়ে আদায় করে নিতে হয় অনিয্যভাবে তার উপরে কোনো প্রকার খবরদারি চালানো এটা উচিত নয় যেমন স্বামীও অন্যায়ভাবে স্ত্রীর উপরে কোনো প্রকার খবরদারি চালানো উচিত নয় ধরুন স্ত্রী তার অনেক ব্যক্তিগত বিষয় আছে সে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে স্বামী তাকে বাধ্য করতে পারেন না যে তুমি এই প্রক্রিয়া করবে ধরুন তিনি তার মা বাবার সাথে যোগাযোগ করেন স্বামী তাকে বাধা দিচ্ছেন সেটা তিনি অন্যায় করবেন এবং এই জাতীয় বিষয় আছে তো আপনি যেটা বলেছেন যে স্বামী স্ত্রী মিলেমিশে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এটা সব ক্ষেত্রে আবশ্যক নয় এক্ষেত্রে আমাদের চাহিদাটা সরে যে নীতিমালা আছে তার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত